বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের তরুণ দল কর্তৃক আয়োজিত দিরাই উপজেলা তরুণ দলের আহ্বায়ক ছোট ভাই, 29তম প্রতিষ্ঠাবার্ষিকী সভাপতি, উপস্থিত যুবদল, বিএনপি, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, সামনে যারা আছেন সবাই, এইখানে নাম বললে অনেক, আমাদের অনেকেরই নাম বলতে হয়, আমি যার জন্য নাম বলি না, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিকে দেখবেন। আজকে আমরা এখানে দাঁড়িয়ে সুন্দরভাবে কথা বলতে পারতেছি। আমাদের মনে হচ্ছে যে আজকে আমরা একটা স্বাধীন দেশে বাস করতেছি। এই দ্বিতীয় স্বাধীনতা হয়েছে 5ই আগস্ট। আপনারা জানেন, তরুণ, ছাত্র, ছাত্রী, যুবক সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশ স্বাধীন হয়েছে। আর এই দেশ স্বাধীন করতে গিয়ে, এটা আমার কথা না, আপনারা দেখেছেন, ভ্যান গাড়িতে আমাদের ছাত্র যারা, আমার ছেলে, তার লাশ ভ্যান গাড়িতে নেওয়া হয়েছে। আপনারা দেখেছেন, প্রকাশ্যে গুলি করে আমার ছেলেকে হত্যা করা হয়েছে। আবার এই লাশ নিয়ে তাকে কবর দেওয়া হয় নাই, তাকে দাফন করা হয় নাই, নির্মমভাবে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চরিত্র। এই 16-17 বছর যাবৎ এই আওয়ামী লীগ আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি তথা দেশের মানুষকে যে কষ্ট দিয়েছে, হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে। আমাদের সিলেটের আলোচিত নেতা, সিলেটের জাতীয়তাবাদী দল পরিবার, জাতীয়তাবাদী পরিবারের অগ্রগামী সৈনিক, যার নেতৃত্বে বৃহত্তর সিলেটে জাতীয়তাবাদী ছাত্রদল তথা বিএনপি প্রতিষ্ঠিত হয়েছিল, সেই মহান নেতা গুম হয়েছে, এখন পর্যন্ত তার হদিস পাওয়া যাচ্ছে না। এবং আমাদের আরও ছাত্রনেতা দিনার, তাকেও গুম করা হয়েছে, ড্রাইভার সহ গুম করা হয়েছে, এখন পর্যন্ত হদিস পাওয়া যাচ্ছে না। এই ফ্যাসিস্ট সরকার কী করেছে এই 17 বৎসরে আপনারা সবাই জানেন। সবচেয়ে কষ্ট বেশি হচ্ছে যে আমাদের যে নেতাকর্মীরা গুম করা হয়েছিল, এই নেতাকর্মীরা, অনেক নেতাকর্মীর হদিস পাওয়া গেছে, অনেক এখনও হদিস পাইনি আমরা। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আমাদের গুমকৃত যত নেতা আছে, আপনারা অনতিবিলম্বে এদেরকে খুঁজে বের করুন। এবং যারা এই গুমের সাথে, হত্যার সাথে এবং গুলি করার সাথে জড়িত, তারা অনেক এখনও বাইরে আছে, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করা হোক। কারণ আমার ছেলের রক্ত এখনও শুকায় নাই।
আমাদের ছেলেরার রক্ত এখনও শুকায় নাই। আমরা আমাদের ছেলের রক্তের দাগ এখনও রাজপথে আছে। দয়া করে আপনারা আমাদের ছেলে মেয়ের যে রক্ত, সেই রক্তের দাগ শুকানোর আগেই এদেরকে গ্রেফতার করুন। বন্ধুরা আমার, আজকে এখানে দাঁড়িয়ে বক্তব্য দিতে গিয়ে এলাকাভিত্তিক দু একটি কথা বলতে হয়। সারা বাংলাদেশ, আপনারা জানেন, সারা বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। সারা বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। আমি সিলেটে দেখেছি অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা এইদিকে পাহাড়ের দিকে গিয়ে ইন্ডিয়া চলে গেছে, কিন্তু আমাদের দিরাইতে এখনও আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগের নেতাকর্মীরা সগৌরবে মাথা উঁচু করে আমাদের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আমরা দিরাই শাল্লায় শান্তি চাই। আমরা দিরাই শাল্লার মানুষ, শান্তিপ্রিয় মানুষ। আমরা প্রশাসনকে অনুরোধ করব, যারা এই কোটাবিরোধী আন্দোলনের সময় আমাদের ছেলেমেয়েরা মিছিল দিয়েছে, তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে যারা অস্ত্র হাতে নিয়ে দিরাই এই সদরে আপনার প্রকাশ্য দিবালোকে যারা রামদা এবং দা নিয়ে এইখানে এসেছিল, এরা কারা সেটা আপনারা জানেন। আপনারা আমাদেরকে আইন হাতে তুলে নেওয়ার মানে এই পরিস্থিতি তৈরি কইরেন না। দয়া করে যারা এইখানে রামদা নিয়ে মহড়া দিয়েছিল, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করা হোক, অনতিবিলম্বে গ্রেফতার করা হোক, নতুবা এইখানে আন্দোলন শুরু হয়ে যাবে। যেহেতু আজকের এই অনুষ্ঠানটা লাইভে চলে গেছে, আমার মনে হয় আইন প্রয়োগকারী সংস্থার ও নখদর্পণে চলে যাবে। আপনারা অনতিবিলম্বে এগুলা করেন। আমরা আমাদের ছেলে মেয়েকে যারা হত্যা করেছে, যে দোসররা এখনও বাইরে আছে, এদেরকে দেখলে আমাদের শরীরে কম্পন শুরু হয়। এখনও আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করছি। অতএব আর কালক্ষেপণ না করে এদেরকে গ্রেফতার করুন। আর একটা কথা বলি, দিরাই শাল্লায় কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা হয় নাই। যারা অতি উৎসাহী হয়ে এই সাম্প্রদায়িক দাঙ্গার এইখানে উস্কানি দিতে চান, দয়া করে আপনারাও বিরত থাকুন। এইখানে হিন্দু মুসলমান ভাই ভাই, এইখানে হিন্দুর সাথে আমাদের কোনো শত্রুতা নাই, অতীতেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতে হবে না। এগুলো আপনারা সতর্ক হয়ে যান। আপনারা জানেন, দিরাই শাল্লায় বিএনপির প্রতিষ্ঠাতা, সাধারণ সম্পাদক এবং দিরাই শাল্লার সমন্বয়কারী বারবার সাধারণ সম্পাদক এবং সভাপতি নির্বাচিত হয়েছিলেন। সুনামগঞ্জ কলেজের ভিপি, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সভাপতি, উনি দিরাই শাল্লায় বিএনপিকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং গোলাম জিলানী চৌধুরী এখানে এমপি হয়েছিলেন। বিএনপির টিকিটে উনি এমপি হয়েছিলেন, উনি অন্য কোনো দলের টিকিট নেন নাই। আমরা আশা করি, যেহেতু জাতীয়তাবাদী পরিবারের সন্তান অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাবেল, আমরা আশা করি দীর্ঘদিন যেহেতু অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী দিরাই শাল্লার আনাচে কানাচে নেতা কর্মী সহ দেশ, এই দিরাই শাল্লার মানুষকে চেষ্টা করেছেন ওনাদের পাশে থাকার, অর্থ দিয়ে, মন দিয়ে, শক্তি দিয়ে, সব কিছু দিয়ে। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরীর বিকল্প নাই, বিকল্প নাই। অতএব অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী এখানে নির্বাচন করবেন ইনশাল্লাহ। এরপরও আপনাদেরকে আশ্বস্ত করি, যদি ধানের শীষ আপনারা যে কেউ পায়, আমরা ধানের শীষের আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। এখন আমাদের কাজ হচ্ছে দলকে সংগঠিত করা। আমাদের কাজ হচ্ছে তরুণ দল, এখানে আকাশ অত্যন্ত, সে কিন্তু অ্যাক্টিভ, সে ইচ্ছা করলে তরুণ দলটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে আনতে পারবে। পৌর যুব দলের আহ্বায়ক ছোটো ভাই মিলাদ অত্যন্ত পরিশ্রমী, সেও পৌর যুব দলকে সুন্দরভাবে গুছাই আনতে পারবে। এইখানে উপজেলা যুব দলের এই সদস্য সচিব লিপন হাসান চৌধুরী, সেও যুব দলটাকে গুছাতে পারে, আমি বিশ্বাস করি। তার এইখানে সঙ্গী আছে সিজিল, এই আপনার আতিকুর, টিপু, অনেকেই আছে এখানে, খালেক দেওয়ান সহ, এদের সবাইকে নিয়ে কাজ করলে ইনশাল্লাহ তার উপজেলা যুব দলও সংগঠিত হবে। কৃষক দলের আমাদের আব্দুল কাইয়ুম আছে, সে ইচ্ছা করলেই পারবে। আমি অনুরোধ করব, কৃষক দল, ছাত্র দল, ছাত্র দলের সভাপতি আবু হাসান চৌধুরী সাধু, সে অত্যন্ত পরিশ্রমী, সালমান অত্যন্ত পরিশ্রমী, এরা সবাই কিন্তু দলকে সংগঠিত করতে পারবে, আরও পারবে, এরা এমনিতেই করছে। সবাইকে আমি অনুরোধ করব, আমরা এখন কাল বিলম্ব না করে সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, আমাদের দলকে সংগঠিত করতে হবে। তারেক রহমানের বক্তব্য হচ্ছে, তৃণমূলের বিএনপি হচ্ছে আমাদের দলের প্রাণ। যেহেতু আমাদের দলের প্রাণ তৃণমূল বিএনপি, সেই হিসাবে আমাদেরকে গ্রামেগঞ্জে যেতে হবে। আমি বক্তব্য অনেক লম্বা করে ফেলেছি, কারেন্টও নাই, আপনারা মনে কিছু নিয়েন না। তো আমরা ধৈর্য সহকারে এগিয়ে যেতে হবে, আমরা ধৈর্য সহকারে আগাইতেছি। আমি যে কথাগুলো বলেছি, ইনশাল্লাহ এই কথাগুলো হয়তো বা প্রচার হবে। প্রচার হলে আমার আশা, আমরা আশাবাদী, সারা বাংলাদেশে যেহেতু অনেক কিছু হইতেছে, সারা বাংলাদেশে যেহেতু দেশ স্বাধীন হইছে, দিরাইও দেশ স্বাধীন হইছে, দিরাইও সব কিছু হবে ইনশাল্লাহ, আমি আশা করি। পরিশেষে সবার মঙ্গল কামনা করছি এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমান, উনি বীরের বেশে বাংলাদেশে আসবেন, ওনার নেতৃত্বে আমরা বিএনপি আছি, বিএনপি করব এবং ওনার নেতৃত্বে আমরা বিএনপির জন্য নিজের শরীরের শেষ বিন্দু রক্ত আমরা দিতে রাজি। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি অসুস্থ, আল্লাহ পাক ওনাকে সুস্থতা দান করুক, সেই আশা আমরা করি এবং আমরা দোয়া করি। পাশাপাশি মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান, যিনি দল প্রতিষ্ঠাতা করেছিলেন, শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করছি। এবং যারা আজকে আপনারা অনুষ্ঠান, এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন, তরুণ দলের এদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। বিএনপি, যুবদল, ছাত্রদল সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, অ্যাডভোকেট তাহির হোসেন চৌধুরী পাভেল জিন্দাবাদ, জিন্দাবাদ।